দাঁড়া স্যার, দাঁড়া স্যার, দাঁড়াও একটু বন্ধ। এরা চেঞ্জ করাই শেষ হয় না। একটু সামনের দিকে আনো না, একটু সামনের দিকে। তারা এমনি দাঁড়াইতে চায় না। আরে এদিকে চাও।
একটাই, মানে, আমরা অনেকদিন দীর্ঘ 2022-এ আমরা ফিজিক্যাল ক্লিয়ার করেছিলাম, তারপর আমাদের রিটেন হয়, তারপর আমাদের ভাইবা হয়। তো সব কিছু ক্লিয়ার করার পর আমাদের ওই মেরিট লিস্টটা বেরিয়েছিল এপ্রিল মাসের 3 তারিখে। তো এটা অনেক লেট হয়ে গেছে, প্লাস আমরা এখানে যে ক্যান্ডিডেটগুলি আছি সবার ওভার এজ হয়ে গেছে আর কি। তো আমরা এটাই চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি চাই যে আমাদের একটু ওয়েটিং লিস্টটা যাতে দেওয়া হয়, কারণ আমাদের সাথে এরকম ক্যান্ডিডেট আছে যারা এসএসসিতে অলরেডি চাকরি পেয়ে গেছে। তো আমরা চাই যদি ওদের জায়গাতে আমাদের পোস্টগুলি দেওয়া হয়, তাহলে আমাদের মতো পরিবারগুলি বেঁচে যাবে, প্লাস আমাদের ফিউচারটাও একটা জায়গায় যেয়ে পৌঁছবে। তো এই দাবিতে আমরা সম্মিলিত হয়েছি। আর আরেকটা দাবি, যেহেতু আমাদের যে ইন্টারভিউ প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে, 3 বছর লেগেছে, এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের এজ রিল্যাক্সেশনটা একটু দিত, নেক্সটে যেই আসবে 916টা পোস্ট আসবে ওরা জানিয়েছে, তো এটাতে যদি সবাইকে এজ রিল্যাক্সেশনটা দিত তাহলে সবাই মানে উপকৃত হতাম, আমরা সবাই আবার ইন্টারভিউ দিতে পারতাম। আর এখন মূলত আমাদের একটাই দাবি, যারা আমাদের এসএসসি জিডিতে সিলেক্টেড হয়ে গেছে, তারা আবার ত্রিপুরা পুলিশে সিলেক্টেড হয়েছে, ওদের জায়গাতে আমাদের যদি জয়েন করাতো তাহলে আমরা খুব উপকৃত হতাম। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবাই হাত জোড় করে একটাই দাবি, স্যার প্লিজ আমাদের ওয়েটিং লিস্টটা দিন, যেহেতু
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি, আমাদের যে 2022 সালে ত্রিপুরা পুলিশের নোটিফিকেশন এসেছিল, সেই নোটিফিকেশনের মাধ্যমে আমরা ফিজিক্যাল দেই, ফিজিক্যাল কোয়ালিফাই করি। ফিজিক্যাল কোয়ালিফাই করার পর দীর্ঘ 1 বছর পরে আমাদের রিটেন এক্সাম হয়েছিল। রিটেন এক্সাম হওয়ার আরও দীর্ঘ 1 বছর পরে আমাদের ভাইবা হয়। ভাইবা কমপ্লিট হওয়ার পরে গত এপ্রিল মাসের 3 তারিখ ত্রিপুরা পুলিশের final merit list publish করা হয়।
এই ফাইনাল মেরিট লিস্টে আমাদের অনেক পরিচিত বন্ধু বা ভাই বোনরা ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের বিভিন্ন চাকরিতে ওরা অলরেডি জব পেয়ে গেছে। যেহেতু প্রসেসটা 2.5 থেকে 3 বছরের বেশি সময় লেগেছে, এই মধ্যবর্তী সময়ে অনেকেই এসএসসি জিডি বা ত্রিপুরার আরও বিভিন্ন চাকরিতে ওরা যোগদান দিয়েছে। তাই ওরা বর্তমানে এখন অনেকেই জয়েন করবে না। সেই জায়গায় যদি আমরা যারা দীর্ঘ মেহনত করার পরে 1-2 নাম্বার বা কিছু পয়েন্ট নাম্বারের কারণে আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নামের তালিকা জায়গা করতে পারিনি, আমাদেরকে যদি ওয়েটিং লিস্ট দেওয়া হয়, তাহলে আমাদের অনেকটা পরিবার উপকৃত হবে এবং আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারবো। এটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও ত্রিপুরা পুলিশের মহানির্দেশক মাননীয় ডিজিপি মহাশয়ের কাছে আবেদন রাখছি। এছাড়া আমরা যারা 2022 সালে ত্রিপুরা পুলিশে 6000-এর মতো candidate physical qualify করে রিটেন কোয়ালিফাই করেছি 4975 জন। তাতে রিটেন কোয়ালিফাই করার পরে আমরা ভাইভাতে অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু আমাদের মার্ক কিছু কম থাকার কারণে তা আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নাম আসেনি। তাই আপকামিং 916টা ভ্যাকেন্সি ত্রিপুরা রাজ্যে কিছুদিনের মধ্যে আসতে চলেছে, সেটাতে যেন আমরা যারা ভাইভাতে কোয়ালিফাই করতে পারিনি এবং ফাইনাল মেরিট লিস্টে আমাদের নাম আসেনি, আমাদের যেন one time age relaxation এর ব্যবস্থা করা হয়। কারণ আমাদের সকলেরই মনের ইচ্ছা আমরা ত্রিপুরা পুলিশে যাব, আমরা ত্রিপুরা পুলিশে গিয়ে ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করব, সেটা আমাদের সকলের ইচ্ছা। কিন্তু আমাদের বর্তমানে যে প্রসেসিংটা লেট হচ্ছে, তাতে আমরা একটা ইন্টারভিউ একবারের বেশি দুবার দিতে পারছি না। তাই আমাদের সকলকে যেন one time age রিল্যাক্সেশনের ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আবেদন রাখছি। নমস্কার।